নমস্কার, বাঙালি ধর্ম চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে বলবো বিপত্তারিণী পুজো সম্বন্ধে। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে, সেই শনি এবং মঙ্গলবারে বিপত্তারিণী মার বাৎসরিক পুজো করা হয়। দেবী বিপত্তারিণী দেবী দুর্গার 108 রূপের মধ্যে অন্যতম। দেবীর পুজো সাধারণত সধবা মহিলারা করে থাকে, তবে অনেক পুরুষ আছে বিপত্তারিণী পুজোর উপোস রাখে। পরিবারের মঙ্গলের জন্য সধবা মহিলারা এই ব্রত রাখেন। বিপত্তারিণী পুজো করলে সংসারে বিপদ আপদ আসে না। সংসারের সকল বিপদ থেকে মুক্তির আশায় গৃহস্থ বাড়িতে এই বিপত্তারিণী পুজো করা হয়। এই পুজোয় বিশেষ একটা বিশেষত্ব হলো, দেবীর পুজোতে সব রকম উপকরণই 13 রকমের প্রয়োজন। 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13টি পান, 13টি সুপুরি, 13টি লুচি। এছাড়া মাকে যে নৈবেদ্য দিতে হয় সেটাও 13 রকমের ফল দিয়ে দিতে হয়। এখন বলবো মাকে কোন কোন 13 রকমের ফুল ছাড়া মায়ের পুজো একেবারেই অসম্পূর্ণ। বলবো কি কি ফল মাকে অর্পণ করতে হয়। যে বাড়িতে পুজোর আয়োজন করা হবে সেই বাড়িতে পুজোর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। যারা ব্রত পালন করবে তারা নিরামিষ আহার গ্রহণ করবে, এছাড়া হব্বিষান্ন গ্রহণ করতে পারে। পরের দিন যারা ব্রত পালন করবে তারা চালের কোনো জিনিস খাবে না, ভাত, চিড়ে, মুড়ি এই জাতীয় কোনো চালের জিনিস খাবে না। যারা ব্রত পালন করবে তারা মাকে যে নৈবেদ্য নিবেদন করা হবে সেই নৈবেদ্য প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবে। এছাড়া লুচি খেতে পারবে, ফল, মিষ্টি, দুধ খেতে পারবে পুজোর শেষে। বিপত্তারিণী ব্রত করার জন্য অনেকেই পুরোহিতকে ডাকেন, আবার এই বিপত্তারিণী পুজো নিজেও করা যায়। আবার দেবী মহামায়ার যে কোনো রূপ, কালী, চণ্ডী, জগদ্ধাত্রী, যে কোনো মন্দিরে তোমরা এই পুজো দিতে পারবে। ব্রতের শেষে ব্রতের প্রসাদ অবশ্যই সকলের মধ্যে বিতরণ করবে। সনাতন হিন্দু ধর্মে যে কোনো পুজোয় ঘট স্থাপন করা হয়, তাই বিপত্তারিণী পুজোতেও ঘট স্থাপন করতে হবে। ঘটের ওপরে দিতে হবে আমের পল্লব, তার ওপরে সশিস ডাব। ডাব যদি না থাকে তাহলে তোমরা কলাও দিতে পারো। মায়ের চরণে দিতে হবে 13 রকমের ফুল, 13 রকমের ফল দুভাগ করে কাটা, এছাড়া আলাদা একটা চুপড়িতে 13 রকমের গোটা ফল আলাদা করে মায়ের সামনে দিতে হবে। 13 গাছি লাল সুতো, 13টি দূর্বা, পান সুপুরি মাকে দিতে হবে। একটি তামার পাত্রে তিল, কুশ, হরিতকি, তুলসী ও দূর্বা দিয়ে পুজোর জন্য সংকল্প করতে হবে। বিপত্তারিণী পুজো চলাকালীন কিছু নিয়ম আছে যেগুলো অবশ্যই সবাইকে মাথায় রাখতে হবে। ব্রত যারা পালন করবে তারা আলতা সিঁদুর অবশ্যই সেই দিনকে পরবে। পুজো চলাকালীন কারুর সাথে ঝগড়া করবে না, কথা কাটাকাটি করবে না, এতে দেবী রাগান্বিত হতে পারেন। আমাদের সংসারে অর্থকষ্ট, ব্যবসায় ক্ষতি, সংসারে কিছু সমস্যা, বাড়ির লোকেদের মধ্যে অসুস্থতা দেখা দিতে পারে। সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই পুজো করতে হবে। পুজোর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভক্তি এবং নিষ্ঠা। এই ভক্তি আর নিষ্ঠা এই দুটো যদি না থাকে তাহলে যে কোনো পুজো করা একেবারে অসম্পূর্ণ। অপরিষ্কার জায়গায় কখনো বিপত্তারিণী মায়ের পুজো করবে না, এতে বাড়ির সুখ শান্তি নষ্ট হতে পারে। পুজো স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই পুজো করবে। বিপত্তারিণী পুজোতে লাল সুতোয় 13টি গিঁট দিয়ে 13টি দূর্বা বেঁধে দেওয়া হয়। এই পুজো হয়ে যাওয়ার পর স্ত্রীলোকেরা বাম হাতে এবং পুরুষেরা ডান হাতে বাঁধবে। ব্রতীকে এই দিন লুচি অবশ্যই খেতে হয়। যাদের বাড়িতে পুজো হয়, যদি উপোস নাও করো তাহলে সেই দিন নিরামিষ আহার গ্রহণ করবে। বাড়ির অন্যান্য সদস্যরাও পুজোর সময় কাউকে অপমান করবে না। বিশেষ করে কোনো মহিলাকে এই দিন কোনোভাবেই অপমান করবে না। এমনকি কারুর সম্বন্ধে খারাপ কথাও বলবে না, কারুর সম্বন্ধে খারাপ চিন্তাও করবে না। তাদের বাড়ির পুজো, তারা সেই দিন কারুকে টাকা ধার দেবেও না, আবার কারুর কাছ থেকে টাকা ধার নেবেও না। বিপত্তারিণী দেবী দেবী দুর্গার 108 রূপের মধ্যে অন্যতম। তাই দেবী দুর্গার পছন্দের ফুলই মাকে দিতে হয়। বিপত্তারিণী পুজোয় প্রথম এবং প্রধান ফুলের মধ্যে জবা অবশ্যই দেবে, রক্ত জবা। এছাড়া অন্যান্য যে কোনো রঙের জবা মাকে তোমরা দিতে পারো। হিন্দু সনাতন ধর্মে যে ফুলটি সমস্ত দেবদেবীদের দেওয়া যায় সেটা হচ্ছে পদ্ম ফুল। তাই বিপত্তারিণী মাকেও তোমরা পদ্ম ফুল দেবে। এছাড়া তোমরা মাকে নীল অপরাজিতা মায়ের খুব প্রিয় ফুল, সেটা দিতে পারো। গাঁদা ফুল সমস্ত দেবদেবীকে দেওয়া যায়, তাই গাঁদা ফুল দেবে। এছাড়া কাঠমালতী, করবী ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল, দোপাটি ফুল, জুঁই ফুল, কাঠগোলাপ। এছাড়া এই সময় প্রচুর পরিমাণে নয়নতারা পাওয়া যায়, তোমরা নয়নতারা ফুলও মাকে দেবে। এছাড়া যদি পাও পলাশ ফুল, এই ফুলগুলো তোমরা বিপত্তারিণী মাকে দিতে পারো। এবার বলবো এই সময় যা যা ফল পাওয়া যায়, আম, কাঁঠাল, জাম, পাকা পেঁপে, জামরুল, পেয়ারা, মুসম্বি, বাতাবি, কলা, খেজুর, সমস্ত রকম ফলই তোমরা মাকে দিতে পারো। যারা ব্রাহ্মণ দিয়ে পুজো করাও তারা ব্রাহ্মণকে দক্ষিণা এবং ভুজি অবশ্যই দেবে। ব্রতের শেষে ব্রতকথা অবশ্যই তোমরা শ্রবণ করবে। পুজোর শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে 13টি গিঁট দেওয়া লাল সুতো ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে পরবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাঙালির ধর্ম চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবে।